হেফাজত করবে। ফজরের নামাজ আমরা ছেড়ে দিয়েছি, জোহরের নামাজ আমরা ছেড়ে দিয়েছি, আসরের নামাজ ছেড়ে দিয়েছি, এশার নামাজ আমরা ছেড়ে দিয়েছি। এমনও মুসল্লি শুধু আমরা সপ্তাহে একদিন শুক্রবার ছাড়া আর আমরা নামাজ পড়ি না, আমরা অমুসলিম। আর আল্লাহ বলেন নামাজের হেফাজতের, কিভাবে নামাজের হেফাজত করব আমরা? আল্লাহর নবী বলেন, যে উম্মত আল্লাহর নবীর উম্মত, আল্লাহর বান্দা যখন সে নামাজের হেফাজত করবে, আল্লাহ তাদেরকে পাঁচটা পুরস্কার দিবেন। আল্লাহু আকবার। মহব্বতে বলি আল্লাহু আকবার। কয়টা পুরস্কার দিবেন? এই পাঁচটা পুরস্কার কি? আল্লাহর প্রিয় বান্দা, নামাজি বান্দা যখন সে ইন্তেকাল করবে, মৃত্যুবরণ করবে, আমার আল্লাহ তার মৃত্যুর যন্ত্রণা থেকে তাকে লাঘব করে দিবেন, মৃত্যুর যন্ত্রণা থেকে তাকে মুক্তি দিয়ে দিবেন। মৃত্যুর যন্ত্রণা সে অনুভব করতে পারবে না। নামাজের হেফাজতকারী সে মৃত্যুর যন্ত্রণা তার হবে না, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে। দ্বিতীয় নম্বর হলো, কবরে যখন আমরা যাব, কবরের মধ্যে আযাব গজব আছে কিনা নাই? কবরটা কতটুকু? সাড়ে তিন হাত, উপরে মাটি, নিচেও মাটি, ডাইনেও মাটি, বামেও মাটি। না, কবরের মধ্যে একা আপনাকে রাখা হবে। ওই কবরে যখন আপনাকে রাখা হবে, আপনার আপনজন আপনাকে বিদায় দিবে। কবরে এখন যাওয়ার আগে তাকে যখন আমরা গোসল দিই, গোসল দেওয়ার পরে তাকে যখন কাপড় পরানো হয়, যারা তার আপন তারাই তাকে কাফন পরাবেন, যারা তার নিকটবর্তী তারাই তার কাফন পরাবে। চারজন কাঁধে করে যখন নিয়ে যায়, আল্লাহর বান্দা বলি, তারা মনে হয় আমার সাথে যাবে, আমাকে নিয়ে যাবে, সেখানে আমি যাব, তারা মনে আমার সঙ্গে থাকবে। যখন তাকে কবরে শোয়ানো হবে, তখন সে যখন দেখবে সবাই চলে যাচ্ছে, তখন তার মধ্যে ভয় আসবে, আতঙ্ক আসবে। অন্ধকার কবরের মধ্যে কেউ নাই, আপন বলতে কেউ নাই, মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই, সবাই কবরের মধ্যে রেখে আপনাকে চলে যাবে, আপনি একা। আপনার বিশাল বড় বাড়ি, বিশাল বড় গাড়ি, আপনার সুন্দর স্ত্রী, আপনার সন্তান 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 সন্ততি, আপনার ছেলে মেয়েরা সবাই আপনাকে রেখে কবরে চলে যায়, আপনাকে কেউ দেখার মতন নাই, আপনার মতন অসহায় আর কেউ সেখানে নাই। সেই অসহায়ের সময় আল্লাহ যদি প্রিয় বান্দা হয়ে যান, আল্লাহর নামাজের হেফাজতকারী যদি হয়ে যান, আমার আল্লাহ বলেন কবরে যে আযাব, কবরে যে গজব, ওই সমস্ত আযাবগুলো আমি তাকে মুক্ত করে দিব, আর তার কবরটাকে আমি আলোকিত করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। কবরের আযাব থাকবে না। তিন নাম্বার, ওই কবরের মধ্যে অসহায় অবস্থায় যখন থাকবে, আল্লাহ যখন তাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, কবরের আযাব থেকে মুক্ত করে দিবেন। এরপরে কঠিন একটা বিপদ আছে, যেই বিপদটা হলো সেটা হলো পুলসিরাতের ফুল। পুলসিরাতের ফুল আছে না? এটা হলো এত দাম, এত কঠিন পুলসিরাতের ফুল। ওই পুলসিরাতের ফুলটা আমার আল্লাহ বলেন, আমার নবী বলেন, তখন বিদ্যুতের গতিতে এসে পুলসিরাতের ফুল পাড়ি দিবে। আল্লাহু আকবার। নামাজের হেফাজতকারী যে হবে, আল্লাহর প্রিয় বান্দা যে হবে, পুলসিরাতের ফুলে তার ভয় থাকবে না, বিদ্যুতের গতিতে সে পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে হলো তার আমলনামাটা তার ডান হাতে দেওয়া হবে। আমলনামা যদি ডান হাতে আসে তাহলে আপনার আমার কোনো টেনশন আছে? চতুর্থ নম্বরে হলো তার আমলনামাটা ডান হাতে। আমরা আল্লাহর কাছে আমলনামা কোন হাতে চাই? আর একটু জোরে বলেন, কোন হাতে? আমরা ডান হাতে চাই না বাম হাতে চাই? বাম হাতে যদি আসে সর্বনাশ, আর উপায় থাকবে না। আল্লাহ যেন আপনার আমার আমলগুলো ডান হাতে দান করেন, আল্লাহ যেন কবুল করেন, সকলেই বলি আমিন। পঞ্চম নাম্বার হলো কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই, বেহিসাব। হিসাবের পাল্লায় যদি পড়ে যায় তাহলে উপায় নাই। যদি নেক এবং বদ গুনাহের পাল্লা ভারী হয়ে যায় তাহলে তো জাহান্নামী হয়ে যাব।
আর নেকের পাল্লা যদি হালকা হয়ে যায়, গুনাহের পাল্লা যদি ভারী হয়ে যায়, জাহান্নামী হয়ে যাবে। আর নেকের পাল্লাটা তো ভারী হওয়া খুব কঠিন হবে, খুব কঠিন হবে, কারণ হিসাবটা হবে খুব কঠিন। কঠিন হিসাব যদি হয়ে যায় আমরা ধরা পড়ে যাব, সেখানে আমরা মুক্তি পাবো না। এই জন্য আমার নবী বলেন, আমার উম্মতেরা, আমার আল্লাহ তোমাদেরকে নামাজের হেফাজতকারী যে ব্যক্তি হবে, আমার আল্লাহ তাকে কোনো হিসাব নেবেন না, বিনা হিসাবে তাকে জান্নাত দান করবেন। আল্লাহু আকবার। আমরা নামাজের হেফাজত চাই কি চাই না? তাহলে নামাজের হেফাজত করতে হলে নিয়ম নীতি মেনে নামাজ আদায় করতে হবে। সুন্দর একটা পাঞ্জাবি পরেন নামাজের জন্য, একটা টুপি লাগান, একটা সালোয়ার লাগান অথবা লুঙ্গি পরেন, সুন্দরভাবে আল্লাহর সাথে আপনি দিদার করার জন্য নামাজে যাচ্ছেন। কার সঙ্গে? আল্লাহর সঙ্গে দিদারে নামাজে যাচ্ছেন। পোশাক পরিচ্ছদটা আপনি যেটা মেহমানদারির জন্য রেখে দিয়েছেন সেটা আপনি মেহমানদারির জন্য রাখবেন না। আল্লাহর যদি প্রিয় বান্দা হতে হয় পরকালের জন্য আপনার সুন্দর পোশাক পরিচ্ছদ করে আপনি মসজিদে যান, নামাজের জন্য যান। কারণ আপনি কোথায় যাচ্ছেন, আমরা কোথায় যাচ্ছি, আমরা কিন্তু এটা কল্পনাও করি নাই, শুধু চলে যাচ্ছি একটু নামাজ পড়ে আসি। কিন্তু আপনি কোথায় আসছেন, কার সঙ্গে কথা বলতেছেন, কার সঙ্গে দিদার করতেছেন, আমরা সেটা উপলব্ধি করতে পারি না, সেটা জানার চিন্তাও করি না, চেষ্টাও করি না। এই জন্য নামাজের হেফাজত করবেন যদি পরকালে শান্তি পেতে চান, যদি পরকালে মুক্তি পেতে চান। এই জন্য নামাজের নিয়ম কানুনগুলো শিখার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নামাজের পরিপূর্ণ আহকামগুলো যেন আমরা শিখতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আপনাদের জন্য সুখবর হচ্ছে, অনেক দূর যেতে হয়, বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আশিয়ান সিটিতে আসবে। প্রায় তিন বছর যাবত এখানে ইজতেমা হচ্ছে। জোরে কোন আলহামদুলিল্লাহ। কয় বছর হয়? তিন বছর হয়। এটা যদি আরো সামনে হয় তাহলে আপনাদের জন্য ভালো। তিন দিন ব্যাপী এই মাসের পনেরো, উনিশ, বিশ, একুশ, কয় তারিখ? ডিসেম্বরের উনিশ, বিশ, একুশ তিন দিন এখানে ইজতেমা হবে, বিশাল ইজতেমা। সেখানে সুন্নতে ভরা ইজতেমা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোচনা হবে, সঠিক নিয়ম নৈতিকভাবে নামাজ কিভাবে পড়তে হয়, কিভাবে আমল করতে হয় সেগুলো সেখানে শিক্ষা দেওয়া হবে। বিভিন্ন এলাকা থেকে উলামায়ে কেরাম আসবে, তারা তাকরীর করবেন, দরস দিবেন। এই জন্য কখনো মিস করবেন না, সেই সুন্নতে ভরা ইজতেমার মধ্যে অংশগ্রহণ করার চেষ্টা করবে। কারণ কখন আল্লাহ পাক কাকে ক্ষমা করবে সেটা বলা যায় না। কারণ মুমিনদের মিলন মেলায় অংশগ্রহণ করবে।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সেই আশিয়ান সিটির উনিশ বিশ একুশ ইজতেমায় যেন আমরা উপস্থিত হতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দিনদার হিসাবে, মুত্তাকি হিসাবে, আল্লাহওয়ালা হিসাবে কবুল করেন, সকলে বলে আমিন। আমরা যেন নামাজের হেফাজত করতে পারি, আল্লাহ তাআলা যেন কবুল করেন, সকলে বলে আমিন।